নাই তো আমি গরুর দাম ভাই বেশি দেখতাছি না, কেমনে দেখবো ভাই? গত বছর মনে করেন যে আমার তো স্কেল আছে, আমি লাইভ লাইভে গরু বিক্রি করতাম, আমি লাইভ ওয়েট করে গতবার দেখা গেছে যে পাঁচশো বিশ পাঁচশো তিরিশ টাকা করে বিক্রি করতে পারছি। গতবারের চেয়ে এবার খাওয়া খরচা অনেক বেশি। গতবার আমরা যেই গরুটা এক মাসে সাত হাজারে খাওয়াইতে পারতাম, এই বছর কিন্তু আমার আট নয় হাজার টাকা পড়ে গেছে গা। গতবার যে লেবার বিলটা আমরা বারো হাজার দিছি, সেটা এবার কিন্তু অলরেডি কিন্তু পনেরো হাজার হয়ে গেছে গা। আবার খ্যারের দাম, ভুসির দাম, যা কিছু আছে এভরিথিং সব কিছুরই খরচটা বেশি বেড়েছে। কারেন্টের বিদ্যুৎ বিলটা কিন্তু ভাই বেশি। আর গরু গতবার বিক্রি করছি হইল গিয়ে পাঁচশো বিশ পাঁচশো তিরিশ টাকা লাইভ ওয়েট, এইবার আমি গরু বিক্রি করছি চারশো সত্তর টাকা করে। তাহলে চারশো সত্তর আর পাঁচশো বিশ তিরিশ টাকা কিন্তু হয়ে গেছে পঞ্চাশ ষাট টাকা কিন্তু ব্যবধান হয়ে গেছে। তাহলে বাজারটা অবশ্যই এবছর একটু ডাউন আছে। এখন কুরবানির গরু আপনার একটু সৌন্দর্যের গরু লাগে। একটা কুরবানির গরু যখন আমরা বাছুর কিনি, ওই বাছুরটা কিনতেই দেখা যায় যে বিশ তিরিশ হাজার টাকা বেশি পড়ে জায়গা। আপনার আমরা যখন গোস্ত কিনা খাই কষাইয়ের থেকে, কষাইয়ে কিন্তু লেজ ভাঙ্গা, পাও ভাঙ্গা, শিং ভাঙ্গা, কান কাটা গরু জবাই করতে পারে। মানুষ এক কেজি দুই কেজি পাঁচ কেজি কিনা নিয়ে খায়, মানুষ কিন্তু এটা বিবেচনা করে না যে গরুটার কোনো সমস্যা ছিল কিনা। কিন্তু কুরবানির গরু কিন্তু ভাই এগুলো, এই সমস্ত গরু কিন্তু ভাই কুরবানি হয় না। কুরবানির গরু লাগে হলো ভাই নিখুঁত সৌন্দর্য। তো নিখুঁত সৌন্দর্যের গরু খুঁজতে গেলে ভাই দাম বেশি লাগে, আমাদের রেডি করতেও বেশি কস্টিং পড়ে যায় ভাই। কিন্তু সেই অনুযায়ী ভাই আমরা গরুর দাম পাইতাছি না। তো সরকারের কাছে এটুকু আবেদন থাকবো যে শোনা কথা বা দুই চারটা ইউটিউব চ্যানেল বা দুই চারটা পেপার পত্রিকায় যা দেখতাছি যে কুমিল্লার ওইদিকে একটা ইয়ে আছে চান্দিনা নাম, তারপর আপনার হলো যে বার্মার থেকে একটা বর্ডার আছে, ওই দিক দিয়ে বেশ কয়েকটা বর্ডার আছে যা কিনা খোলা, সিলেটে বেশ কয়েকটা বর্ডার খোলা আছে। কারণ আমরা তো খামারি, আমরা জানি কোন জায়গায় কি হইতাছে না হইতাছে, সব খোঁজ খবরই রাখি। সিলেটে এবং কি কুমিল্লা আর একটা জায়গায় মোটামুটি তিনটা চারটা জায়গায় বর্তমানে বর্ডার খোলা আছে। ওই সমস্ত জায়গাতে যদি গরুগুলা যদি ঢুকে, তাহলে আমরা খামারি যারা, আমাদের এই লাইফ সেক্টরটা টিকায় রাখা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবো গা। আমরা কিন্তু ভাই প্রান্তিক পর্যায়ের খামারি, একটা চরের মধ্যে আমার এই খামার আপনারা জানেন। তো মনে করেন যে আমরা যদি সারা বছর ঘুরা যদি এই গরু বাছুরগুলো লাস্টে দিলাম, গরু বিক্রি কম হোক বেশি হোক, চালানটা উঠলে তাও চলে ভাই, কিন্তু গরু যদি বাইরে থেকে ঢোকে ভাই, তাহলে তো আমরা গরুই বিক্রি করতে পারবো না ভাই। কারণ বর্ডারের গরু যেই দামে বিক্রি করবো আমরা তো ওই সমস্ত দামে গরু বিক্রি করতাম, আমার গরু সব আটকে যাবো গা ভাই। আর আমগো মতো সাধারণ মানুষের গরু যদি আটকে যদি জায়গা ভাই, আমরা ভাই প্রাণে মারা পড়বো ভাই।
ঠিক আছে।
আমাদের এই ফার্মে মনে করেন যে গরু কি কি খাওয়ানো হয়, এই সবজি মনে করেন যে কাঁচা ঘাস, কাঁচা ঘাস, খ্যার, ভুসি, ছোলা এসব খাওয়ানো হয়।
লোকগুলো ওই যে আবার কমালা তোকে।
কোনো ভিটামিন ভিটামিন কোনো কিছু দেওয়া হয় না। আমাদের এইটা এই ফার্মে কাজ করে মনে করেন যে সংসার চলে আর কি। তাছাড়া কোনো।
খুব ভালো। আমরা দেশি মানুষ, দেশি ফার্ম এখানে আমরা হলো প্রচুর পরিমাণে ঘাস খেয়ার খিলাই, এই কোনো ওষুধপাতি নাই, আমরা এই গুঁড়া পানি এগুলো খিলাই আর কি। আর আমি এখানে চাকরি করি, খুব ভালো।
ভাই এটা কি ইয়ে যাবো আপনার?